আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো রমজানে যে সাতটি আমল বেশি বেশি করতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম islamic ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক রমজানে যে সাত আমল বেশি করতে হবে। এবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমজান। এ মাসে প্রতিটি আমলের প্রতিদান যেমন হাজার গুণ বেড়ে যায়, তেমনি একজন মুমিনের জন্য সব পাপ থেকে বেঁচে নিজেকে একজন মুত্তাকি হিসাবে গড়ে তোলারও সুবর্ণ সুযোগ হয়। সারা বছর আমাদের থেকে যে ত্রুটি বিচ্যুতি হয়, সেগুলোকে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা করিয়ে নেওয়ার মোক্ষম একটা সুযোগ হলো রমজান মাস। এই মহা সৌভাগ্য অর্জন করতে আমরা নিম্নোক্ত বিষয়গুলো অনুসরণ করতে পারি। পাপ কাজ বর্জন করুন। তবে রোজা রাখা মানে শুধু এই নয় সুবহ সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকা, এবং পূর্ণাঙ্গভাবে রোজা রাখতে হলে এসবের পাশাপাশি সব কাজ থেকে বেঁচে থাকারও বাঞ্ছনীয়। যেমন মিথ্যা কথা বলা, অপরের দুশ্চর্চা করা, ঝগড়া বিবাদ করা, গালাগালি করা, দৃষ্টি হেফাজত করা, সুদ, ঘুষ ইত্যাদি কাজ থেকে বিরত থাকা। পক্ষান্তরে যারা এসব কাজ থেকে বিরত থাকে না, হাদিসে সতর্ক করে বলা হয়েছে তাদের রোজা আল্লাহ কোনো প্রয়োজন নেই, তাদের রোজার আল্লাহর কোনো প্রয়োজন নেই। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি পাপ, মিথ্যা কথা, অন্যায় কাজ ও মূর্খতা সুলভ কাজ ত্যাগ করতে পারে না, তার পানাহার ত্যাগ করাতে আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। সহিহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। কোরআন তেলাওয়াত করুন। রমজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, কেননা আল্লাহ তাআলা রমজানের পরিচয় দিতে গিয়ে বলেছেন, রমজান হলো এমন মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। তাছাড়া রমজানে প্রতিটি আমলকে সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি কোরআন তেলাওয়াত করব।
আমরা যদি এক খতম কোরআন তেলাওয়াত করতে পারি, তাহলে সত্তর খতমের সওয়াব অনায়াসেই পেয়ে যাচ্ছি। তবে আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে, অনেকে একাধিক খতম দেওয়ার জন্য খুব দ্রুত কোরআন তেলাওয়াত করেন। এটি একদমই সমীচীন নয় এবং বরং তেলাওয়াত ধীরে সুস্থে কায়দা কানুন ঠিক রেখে করা উত্তম। তাই আমাদের উচিত রমজানের সহি শুদ্ধভাবে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং সময় থাকলে কোরআনের অর্থ বুঝে বুঝে তফসির সহ পড়াটা সর্বোত্তম কাজ। নফল নামাজে মনোনিবেশ। রমজান সিয়ামের পাশাপাশি কিয়ামেরও মাস, অর্থাৎ নফল নামাজের মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রমজানে রাতের বেলা নফল নামাজে দাঁড়িয়ে থাকে ইমানের সঙ্গে ও সওয়াবের আশায়, তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস। অন্য হাদিসে কিয়ামুল লাইল তথা রাতের নামাজের আদেশও দেওয়া হয়েছে। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে তারাবির নামাজ, আর এর চূড়ান্ত পর্যায় হলো তাহাজ্জুদের নামাজ। তাই আমাদের উচিত গুরুত্বের সঙ্গে রাতে তারাবির নামাজ আদায় করার পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং অন্যান্য নফল নামাজেও নিয়মিত হওয়া। কাইমনে দোয়া করুন। রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলগুলোর অন্যতম আমল হলো বেশি বেশি দোয়া করা। কেননা হাদিসে বর্ণিত আছে, রমজানে সবচেয়ে বেশি দোয়া কবুল করা হয়, বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া। তখন নিজের গুনাহগুলোর জন্য ক্ষমা চেয়ে দোয়া করা কাম্য। এ মাসে আল্লাহ তাআলা ক্ষমার দরজা উন্মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহকে ভয় করবে তিনি তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং তার পুরস্কার অনেক বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ।
সূরা তলাক।
অন্যকে ইফতার করান। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি কোন রোজাদারকে পানাহার করিয়ে ইফতার করাবে সে তার অনুরূপ সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ।
অবশ্যই আমরা রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
অন্য রোজাদারকে ইফতার করানোর মাধ্যমে আমরা কিন্তু সহজেই একটি রোজার সওয়াব পেয়ে যাচ্ছি। এবং আমরা যারা শহরে থাকি আমাদের জন্য সুবর্ণ সুযোগ হলো, অনেক মানুষ ইফতারের সময় গাড়ি থেকে নেমে ভালো মন্দ ইফতার করতে পারেন না। আমরা যদি তাদের ইফতারে সহযোগিতা করতে পারি তাহলেও আমরা মহা সৌভাগ্য অর্জন করতে পারব। তারপর সুপ্রিয় দর্শক, মুক্ত হস্তে দান করুন। আর রমজানে দানের গুরুত্ব অনেক বেশি। এ মাসকে দানের মাসও বলা হয়, কেননা এ মাসে একটি নফল ইবাদত করলে একটি ফরজের সমান সওয়াব। সুবহানাল্লাহ। আর একটি ফরজ ইবাদত করলে সত্তরটি ফরজের সওয়াব দেওয়া হয়। রমজানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এবং সালফে সালিহিনরা প্রচুর পরিমাণে দান করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান রমজানে এমন ভাবে বেড়ে যেত তা মুক্ত বাতাসের মতো হয়ে যেত। মুক্ত বাতাস যেভাবে সবার কাছে পৌঁছে, ঠিক তেমনি যে চাইতো তাকে তিনি দান করতেন, যে চাইতো না তাকেও তিনি দান করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল। আর রমজানে তিনি বদান্যতা আরো বেড়ে যেত। সুবহানাল্লাহ। রমজানে ওনার দানের হাত আরো বেড়ে যেত, প্রচুর পরিমাণ দান করতেন। সহিহ মুসলিম। তাই আমাদের উচিত
সকল অভাবীদেরকে সহযোগিতা করা এবং অধিক পরিমাণে দান খয়রাত করা,
দূরস্থ অভাবীদের সহযোগিতা করা,
দানের হাত আরও লম্বা করা, প্রকাশ্যে গোপনে সর্ব অবস্থায় আল্লাহর রাস্তায় দান করা।
বেশি বেশি জিকির করুন। রমজানে বেশি বেশি জিকির আজকার করাও গুরুত্বপূর্ণ একটি আমল। অন্যান্য মাসের তুলনায় এ মাসে তুলনামূলক আমরা একটু অবসর থাকি বেশি, তাই অবসর সময়টুকু অপচয় না করে হাঁটতে বসতে বেশি বেশি জিকির করা কাম্য। রমজানে আমরা নিম্নোক্ত জিকিরগুলো আদায় করতে পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তাই আমাদের উচিত এটা বেশি বেশি পড়া, ক্ষমা চেয়ে এই জিকিরটি বেশি বেশি পড়া।
রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থাৎ হে মহিয়ান রব, আমাকে ক্ষমা করে দিন, আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি অতিশয় তওবা কবুলকারী দয়াবান। অথবা সংক্ষেপে শুধু আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। এছাড়া সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই জিকিরগুলো আদায় করতে পারেন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো এবারেও সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকেই ভালো রাখে, সুস্থ রাখে। রমজান মাসে বেশি বেশি নেক আমল করে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করে, সেই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।